আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন এবং যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমি এমন একটি নিয়ে প্রবাস হাজির হয়েছি যারা নাকি পরি বা জিন মকেল সাধন করতে চান কিন্তু আপনার সাধনটা হচ্ছে না কেন আপনার সাধনটা হচ্ছে না আপনি দশ বছর পনেরো বছর বিশ বছর পরি বা জিন্নাতের আমল করছেন কিন্তু আপনার সামনে পরি বা জিন্নাত আসে না কেন আজকে এমন একটি গোপন কথা বলবো যে কথাগুলো আমি বলবো এই ভিডিওতে এই কথাগুলো জেনে যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ পরি পাগল হয়ে আপনার কাছে হাজির হবে আপনার পরীকে ডাইকে আনতে হবে না পরি পাগল হইয়া আপনার কাছে হাজির হবে আপনাকে আয়সা দেখা দিবে এমনই কিছু এই ভিডিওতে কথা বলবো যদি আপনি পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পারেন ইনশাল্লাহ আপনি আজকের এই ভিডিওতে এমন কিছু কথা শিখতে পারবেন যে পরী বা জিন বা মোহক্কেল আপনি যেই আমলই করেন যেটা কোরআনই পন্থায় আমল করার পর দেখবেন পরী বা জিন মহক্কেল পাগল হইয়া আপনার কাছে দেখা দিবে হাজির হবে আপনার কষ্ট বেশি করতে হবে না একদম সহজ কিছু কথা বলবো যদি আপনি খালি এই কথাগুলি ফলো করে আপনি আমল করতে পারেন এই কথাগুলি জেনে আপনি আমল করতে পারেন আপনার যে গোপন কথাগুলি যে ব্যাডগুলি বলা হবে ব্যাডকে জেনে যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি এক হাজার পার্সেন্ট আপনি কামিয়াবি হয়ে যাবেন গা আপনি একজন আমেল সাব হয়ে যাবেন না দেখা যায় আপনার মনে এমন আশা রয়েছে আপনি পরীর আমল করেন যে আপনি একটি পরি কি আপনার বন্ধু বানাবেন তাকে দিয়ে আপনি যে কোনো কাজ করাবেন তাকে ডাক দিয়ে আপনি কাছে এনে আপনার যে কোনো কাজগুলি করিয়ে নেবেন বা আপনি এক জায়গায় থাকেন আপনি একা একা ভালো লাগে না আপনার একটি বন্ধু থাকলে আপনার ভালো লাগতো বা একটি মিল থাকলে আপনার ভালো লাগবে মনে আশা রয়েছে আকাঙ্ক্ষা রয়েছে আমাকে অনেকে বলে যে ওস্তাদি আমরা পরির আমল করি আমরা কামিয়াবি হতে পারি না আপনি এমন কিছু আমাদেরকে বলে দেন যেন আমরা কামিয়াবি হতে পারি তাই আজকার এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্যে যে এমন কিছু কথা বলা হবে যে কথাগুলি মন দিয়ে আপনি শুনবেন ইনশাআল্লাহ পুরি পাগল হয়ে আপনার কাছে এসে হাজির হবে এটি মিথ্যে বলি না যদি আপনি আমলটি করতে পারেন আপনি যে নিয়ম শর্তটি মানতে পারেন ইনশাআল্লাহ পুরি পাগল হয়ে আপনার কাছে হাজির হবে আপনার অত কষ্ট করতে হবে না যাই হোক এখন আমি সেই কথাগুলি বলবো আর আপনি যদি আজকে আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন লাইক করে দেন ভিডিওটা একটু শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেন আর যারা নাকি করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই কারণ আমার চ্যানেলটা এমন লোকেরা ফলো করে যাদের যারা নাকি জ্ঞানী মানুষ বা মানুষ তারা কিন্তু আমার বেশি ফলো করে যাই হোক সবই আমার আল্লাহর দয়া আপনাদের ভালোবাসা এখন আমি সেই কথাগুলি বলবো পার্ট টু পার্ট কথাগুলি বলবো স্কিপ না করে পুরো কথাটা শোনেন দশটা বিশটা ভিডিও দেখা লাগে না আপনার ভিডিওর মতো ভিডিও একটা দেখলেই যথেষ্ট তখন সে কথা হলো কি দেখেন আমরা কিন্তু করি বা জিন্নাতের মহক্কেলের অনেকে আমল করে থাকি কিন্তু আমরা কামিয়েবি হতে পারেন আমাদের কটা ভুল রয়েছে আমাদের লাইবে বা আমাদের জীবনে কয়েকটা ভুল আমরা করি কিন্তু কামিয়েবি হতে পারে যেমন অনেক মানুষই আছে যা আমরা কিন্তু মানুষের গিফট করি একজন আরেকজনের দুর্নাম করি এই কাজটি আপনি করা যাবে তারপরে নামাজ পড়তে হবে সত্য কথা বলতে হবে সুত খাওয়া যাবে না বলা যাবে না মিথ্যে এখন বিশেষ যে কথাগুলি রয়েছে যে যে আপনি আমল করবেন বা আমল করতে যাবেন বা শুরু করবেন বা আপনি দশ বছর বিশ বছর করছেন কিন্তু এখন আবার আপনি শুরু করবেন তাহলে আপনি আগে আপনার দিলকে ঠিক করেন আপনার অন্তরকে ঠিক করেন আপনার নকশাকে ঠিক করেন কীরকম যেমন আপনি মুখে যে কথা বলবেন যে কোনো মানুষ কি কথাটা বলবেন সেই কথার জবান ঠিক রাখতে হবে যে আপনি বলবেন আমি বিকাল চারটেই আসব আপনি ঠিক চারটেই যাবেন পারলে এক মিনিট আগে যাবেন দুই মিনিট পরে যাবেন না আপনি যে কোনো কাজ করবেন সেই কাজে মুখে যেটা বলবেন জবানে তাই করবে বর খেলাপ করা যাবে না আর আপনি যে কোনো মানুষ বা পাগল মিসকিন হোক কাউকে অবহেলা করবেন না নিজেকে ছুটু মনে করবেন অর্থাৎ নিজেকে পাপি মনে করবেন নিজেকে গুণাগার মনে করবেন যাররা পরিমাণ আপনার ভিতরে অহংকার রাখবেন না কারণ যদি একটি মানুষের ভিতরে অহংকার থাকে বা গৌরব থাকে তাহলে কিন্তু সে ব্যক্তি দোয়া কবুল হয় না বা অহংকার হলে আপনার যে আমল করবেন সে আমলের ফায়দা পাবেন না এছাড়া আপনার আরো অনেকটি বিষয় রয়েছে যেমন রাস্তায় পাগল মিসকিন চলাফেরা করে আপনার কাছে দশ টাকা চাইলো কিন্তু আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও আপনার দশ টাকা দেন নাই আপনার আমলে সম্পূর্ণ হবে না আপনি যদি আমল শুরু করেন আপনি ওই যা পাগল মিসকিনদেরকে যা সমর্থ আপনি তাই দিবেন বা কেউ যদি চায় তাকেও দিবেন না চাইলেও আপনি দিবেন যে কদিন আমল করবেন ও সবাইকে ফকির মিসকিন যারা হাত পাতবে তাদেরকে দিবেন যদি নাও চায় আপনার সাইদা হলে দিবেন আপনার প্রতিবেশী যারা আছে তারা যে কষ্টে চলে এক পারলে খাওয়াবেন না পারলে কথা দিয়ে বুঝ দেবেন আপনার কোনো কথা দ্বারা জানি কোনো মানুষই কোনো কষ্ট না পায় এটা আপনার মানতে হবে তারপরে আসি আর কিছু যখন আপনি আমলে বসবেন আপনি এই দুনিয়া বাজে চিন্তা আপনি ছেড়ে দিতে হবে টোটাল বাজে চিন্তা আপনার করা যাবে না আপনি যখন আমল করবেন আমল করার সময় ভাবতে হবে আমি যে কোরআনের আয়াত পড়ছি বা আল্লাহরই নাম পড়ছি বা যে কোনো একটা কোরআনের আমল করছি যে ইনশাআল্লাহ আল্লাহ এই আমলের উসিলা স্বরূপ আল্লাহ আমাকে দান করবেন এবং আমার সাথে ইনশাল্লাহ আল্লাহ পরি বা জিন বা মোয়াকেন এসে দেখা দিবে আল্লাহর হুকুম এরকম মনে ভিতরে আপনি একিন রাখতে বিশ্বাস রাখতে হবে যদি এরকম ভাবে আপনার দিলের বিশ্বাস একিন থাকে তাহলে আপনার পরীকে ডাকে আনতে হবে না পরী পাগল হয়ে আপনার কাছে হাজির হবে যখন আপনি সমস্ত সাইডগুলি আপনার ভালোর দিকে থাকবে যে এমন ভালো থাকবে সর্ব মানুষ আপনার প্রতি খুশি থাকে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকে তখন কিন্তু একটি পশু পাখি আপনার দিক মহাব্বত করবে তখনই যখন আপনি ভালো কাজ সব দিক দিয়ে করবেন সহি সালামতনে আপনি কাজগুলি করবেন দেখা যায় সব হিসাব কিতাব করবেন একটা কাজ একটা কদমও যদি আপনি আগান এই কদমটা আগানোর সব আপনি হিসাব করে আগাতে হবে যে আপনি পাউডার আগাবেন এই পাউটা আগানি হলে দেয় এর মধ্যে আমার ভুল রয়েছে কি না আপনার জীবন চলার ক্ষেত্রে আপনি কখনো কোথাও কোনো জায়গায় আপনি ভুল করতে পারবেন না সঠিক নিয়মে চলতে হবে যে আল্লাহর বিধান অনুযায়ী আপনার যাপন করতে হবে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ পরিবার জিন মহাকেল আপনার কাছে পাগল হয়ে ছুটে আসবে এ দেখেন ইউটিউবে কিন্তু অনেক কিন্তু পরামল করে সবাই কিন্তু কামিয়াবি হতে পারে না কেন কারো কাছে দেখা যায় যে আমল করে তার অনেক কিছু জানা বাদ আছে বা শিখার বাদ আছে বা অথচ তার কোনো উস্তাদই নেই যার নাকি উস্তাদ নাই সে সারা জীবন যদি পরিরামল করে সে কিন্তু কামিয়াবি হতে পারবে না হতে পারবে লক্ষর ভিতরে একজন বা দুইজন হতে পারে কিন্তু কারো না কারো বলে থাকতেই হবে ভিডিওতে ভিউর আশা করব না যেটা সত্য বাস্তব সেটা বলে দিব আপনাদেরকে কারণ আল্লাহ বলছে সত্য কথা বললে আল্লাহ খুশি হয় এবং সত্য কথা বললে আপনার মুখের বরকত হবে আর মিথ্যে বললে মানুষের শুধু តែ গੁੰদে যারা বেশি বেশি মিথ্যা কথা বলে তাদের চেহারা তাকাইলে মায়া লাগবে না मोहब्बत লাগবে না তাদের মুখের কথা বরকত থাকবে না একজন সত্যবাদী হতে হবে তাই আমি আপনাদেরকে যা বলবো সত্য কথা বলবো আপনি সমস্ত নিয়ম মানবেন সমস্ত যেই কথাগুলো বললাম প্রতিটি কথা আপনি মানবেন এবং আপনি যে সুন্নত तरीका ইসলাম বলতে আপনার জীবন যাপন করবে আর অবیش্য যে কোনো আমলই আপনি করতে যাবেন একজন উস্তাদ ধরে তারপরে আপনি আমল করবেন যদি আপনার উস্তাদি না থাকে তাহলে সারা জীবনও কামিয়াবি হতে পারবেন না আমি মিথ্যে বলব যে সত্য সেটা আপনাদেরকে বলে দিলাম অথচ আপনি আমার ভিডিও দেখেন বা না দেখেন আমার শুধু বিয়ের আশায় আমি আপনাদেরকে মিথ্যে আশ্বাস দিতে পারবো না কারণ মিথ্যে আশ্বাস দিলে তো আমি বললাম যে আল্লাহ অসন্তুষ্ট হয় তবে আপনার যদি আজকে আমার এই ভিডিওটা ভালো নাও লাগে অবশ্যই একদিন ভালো লাগবে ইনশাল্লাহ লাগবে ইনশাল্লাহ যাই হোক আর যারা আমার ভিডিও দেখে থাকেন আপনারা আমল করবেন ভিডিওতে শুধু আপনি কমেন্ট করে বলবেন যে আমি অনুমতি চাই আমি একটি লাইক দিলে বুঝবেন আপনাকে আমি অনুমতি দিয়ে দিয়েছি আর যারা আমার কাছে শিক্ষা অর্জন করেন যে পার্ট টু পার্ট শিখেন পুরা যারা অনেকে করি সাধন করছেন বা হাজির করছেন যে বিভিন্ন দেশে আছেন সৌদিতে অনেকজনই আছেন বা মালয়েশিয়া আছে তারপরে ইন্ডিয়া আছে বা বিভিন্ন দেশে কিন্তু আছে রহমতে তো অনেক দিন অনেকজন কিন্তু কামিয়াবি বিসে আল্লাহর রহমতে অনেকজন পরিসাধন করতে পারছে কেউ বা কবিরাজি শিখতে পারছে কেউ কবিরাজি করে সবই মানে আল্লাহ দয়া আল্লাহর মায়ে আল্লাহ দয়াতে হয়েছে আমার কিচ্ছু না আমি কি একটু মানুষকে শিখাই দিছি যেটা গোপন বিষয় এটা জানাই দিছি যেটা মেন তথ্য সেটা শিখাই দিছি যেমন যারা শিক্ষা অর্জন করে থাকে তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমার সাথে শিখে বা ফোনে কথা বলে বলে তারা শিক্ষা অর্জন করে এই যে ঈদের পরে কিন্তু অনেক জন আরসামার থেকে দেখা করতে অনেকে বাংলাদেশ আসছে তার আমাদের দেখা করতে আসছে তো যাই হোক আপনারা দোয়া করবেন আমার যে ছাত্র শিষ্য আছে যারা ছাত্র আছে সবাই যেন 100% कामयाब হয় তাদের আশা যেন আলো আলো আপনারা মানুষের মন খুশি আমার দোয়া আপনারা করবেন আমার আপনারা যে আমল নেবেন অবশ্যই সঠিক পথে থাকা আল্লাহর দেখবেন